প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন পর্বে সবাইকে আরও একবার শুভেচ্ছা। তো আজকে তৈরি করে দেখাবো একদম মুচমুচে ক্রিস্পি খাস্তা, যেটাই বলি সব কিছুকেই হার মানাবে এত সুন্দর একটি বিস্কিট, যা আপনারা হাতে তৈরি না করলে বুঝতেই পারবেন না। আর একদম কম উপকরণে অল্প সময়ে এই বিস্কিটটা তৈরি করা যায়, আর এতটাই মজাদার আপনাদের ভাষায় প্রকাশ করে আমি বলতেই পারবো না। কারণ এই বিস্কিট যদি আপনি হাতে তৈরি করতে পারেন তাহলে কে আবার বাজার থেকে কিনে খায়। তো বিস্কিটটা কতটা খাস্তা তা তো শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর আমার চ্যানেলে অনেক রকম বিস্কিটের রেসিপি দেয়া আছে, চাইলে আমার ছোট্ট চ্যানেলটি ঘুরে আসতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বিস্কিট তৈরি করার জন্য নিয়ে নেব প্রথমেই দুই কাপ পরিমাণে ময়দা। এখানে আমি ময়দা দিয়ে তৈরি করছি, তো আপনারা চাইলে আটা দিয়েও তৈরি করতে পারবেন। তার সাথে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ আর এক চামচের মতো বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা। এখন দিয়ে দেব যেই কাপ দিয়ে আমি এক কাপ ময়দা মেপেছি তার হাফ কাপ পরিমাণে চিনি। আপনারা চাইলে চিনির পরিমাণটা আরও কমিয়ে এই বিস্কিট তৈরি করতে পারবেন। যদি কারো ডায়াবেটিস সুগার থাকে তাহলে তারা বিস্কিটের চিনিটা কমিয়ে দিতে পারেন। এখন দিয়ে দিয়েছি বিস্কিট আরও খাস্তা করার জন্য দুই টেবিল চামচ সুজি। সুজিটা অবশ্যই দিতে হবে। এখন সব কিছু আমি একসাথে চেলে নেব। আর আপনারা চাইলে গুঁড়া দুধের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু বিস্কিটটা খেতে আরও বেশি ভালো লাগবে। আমি দেখেছি ডানো অথবা অন্য অন্য গুঁড়া দুধ বিস্কিটে ব্যবহার করলে যতটা বিস্কিট খেতে ভালো লাগে তার চেয়ে কিন্তু ডিপ্লোমা দুধ দিয়ে যদি বিস্কিট তৈরি করা হয় সেক্ষেত্রে কিন্তু বিস্কিট আরও বেশি মজা লাগে। তো এখন শুকনো উপকরণগুলো একটু আলতোভাবে মিশিয়ে নেব। আপনারা চাইলে এই বিস্কিট কিন্তু সম্পূর্ণ বাটার দিয়েও তৈরি করতে পারবেন। আর দিয়েছি হাফ টি স্পুনের মতো লবণ। লবণটা একটু চেক করে দিবেন, একদমই কম দিবেন, শুধু এক চিমটির মতো। এখন দিয়ে দেব এক টেবিল চামচ বাটার। এখানে আমি বাটার অল্প পরিমাণে ইউজ করছি, আপনি চাইলে পুরো বিস্কিটটা বাটার দিয়ে তৈরি করতে পারবেন। এখন দিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল। আপনারা যদি বাটার দিয়ে তৈরি করেন সেক্ষেত্রে বাটার প্রথম দিকে ফোম করেও নিতে পারবেন, আবার চাইলে গলানো বাটার দিয়েও এই বিস্কিট তৈরি করতে পারবেন। আর চাইলে ওভেনেও তৈরি করতে পারবেন, আবার চাইলে চুলায়ও বেক করতে পারবেন। তো চুলায় কিভাবে বিস্কিট তৈরি করবেন অনেক রকমের বিস্কিটের রেসিপি আমার চ্যানেলে দেয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। আপনি আমার রেসিপিগুলো ওয়াশ করলে একদম চোখ বন্ধ করে হুবহু আমার মতোই বিস্কিট তৈরি করতে পারবেন। তো এখন দিয়েছি আমি অরেঞ্জ ফ্লেভার, আর আরও দিয়ে দেবো দুই টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল।
তো আপনার কাছে যদি ফ্লেভার না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে এলাচের গুঁড়া দিয়েও এই বিস্কিট তৈরি করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু আরও বেশি ভালো লাগবে। এলাচের গুঁড়া দিয়ে বিস্কিট তৈরি করলে দেখা যায় বেক করার পরে কিন্তু খুব সুন্দর একটি ফ্লেভার পাওয়া যায়, একদম সারা ঘরবাড়ি কিন্তু ঘেরানে ভরে যায়। তো এখন এই যে দেখতে পাচ্ছেন বলের মতো তৈরি করে নিয়েছি। তো এখন আমার ডো একদমই রেডি হয়ে গেছে। আপনি চাইলে এরকমও তৈরি করতে পারেন। তো আমি আজকে কিছুটা পরিমাণে টুটি ফুটি দিয়ে দেব আর কিছুটা কাঠবাদাম কুচি করে দিয়েছি, একদমই অল্প পরিমাণে। তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনারা নতুন এসে থাকেন আর নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এরকম মজার মজার রেসিপি পেতে চাইলে, অল নোটিফিকেশন পেতে চাইলে অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর চাইলে আমার ছোট্ট চ্যানেলটি ঘুরে আসতে পারেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো এরকম করে আমি বিস্কুটগুলো বানিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন এরকম একটি স্টিলের থালায় আমি দিয়েছি আর উপরে কিছুটা পরিমাণে টুটি ফুটি দিয়ে সাজিয়ে নিয়েছি। এখন আমি মাইক্রো ওভেনে বেক করে নেব একশো সত্তর ডিগ্রি তাপমাত্রায় মাত্র বিশ মিনিট। তো এই যে দেখেন বেক করে নিয়েছি। তো আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর আরও যদি সহজ সহজ রেসিপি দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি ভিজিট করে আসবেন। আশা করি আপনাদের কাছে বিস্কিটের রেসিপিগুলো আরও সহজ মনে হবে। আর বিস্কিটগুলো যে কতটা মজাদার, আমি কেনা বিস্কিট আজ পর্যন্ত এত মজার বিস্কিট কখনোই খাইনি। তো আশা করি আজকের রেসিপি ভালো লাগবে। তো দেখা হবে নতুন পর্বে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।